হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বেশি ভালো নেই, কারণ আজকে 4-5 দিন হচ্ছে ভীষণ অসুস্থ। আমার বাসার সবাই, আমি, বাবুর আব্বু, বাবু সবাই অসুস্থ। এতটাই অসুস্থ আসলে মানে বলার মতো না। জ্বর, কাশি, তারপরে হচ্ছে প্রচণ্ড রকমভাবে মানে শরীর ব্যথা। তো যাই হোক, কালকে রাত্রে ডাক্তার দেখালাম, আর ডাক্তার বলল যে এটা ভাইরাস জ্বর, এই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। তো এই যে মিষ্টিও নিয়ে আসছে। আসলে ভিডিও এখন আর দেই না, ওইভাবে দিতেও ইচ্ছা করে না, কেন যেন দেও না। শর্টস ভিডিও আপলোড করি, লং ভিডিও দেওয়া হয় না, করার মতো আসলে ধৈর্য হয় না। তারপরে বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকি, সংসার সব মিলিয়ে এখন আর ভিডিও করা হচ্ছে না। যাই হোক, আজকে ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো যেহেতু সবারই হচ্ছে ঠান্ডা জ্বর, খুবই বাজে অবস্থার জন্য লেবুও নিয়ে আসছে অনেকগুলো, ভিটামিন সি খাওয়া উচিত বেশি বেশি করে। আর নিয়ে আসছে হচ্ছে আমড়া, আর নিয়ে আসছে মালটা। আর দেখেন কি রান্না করছি, ডাল দিয়ে হচ্ছে পেঁপে রান্না করছি। এত শরীর খারাপ, কিছুই খাইতে ইচ্ছা করে না। বিশ্বাস করবেন মুখে কোনো স্বাদ নাই, সব কিছু কেমন যেন একটা তামাটে লাগে, ভালো লাগে না, পানিটাও ভালো লাগে না, এত খারাপ লাগতেছে বুঝাতে পারবো না আসলে। আমার ছেলেটাও ভীষণ অসুস্থ, আর বাবুর আব্বুও খুবই অসুস্থ। সব মিলে আমাদের খুবই একটা খারাপ পরিস্থিতি যাচ্ছে পরিবারে। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আর এই সিজনটা আসলে সবাই জ্বর হচ্ছে, সবাই ভীষণ অসুস্থ। তো সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো।